লঞ্চ অনেক ভালো লাগে। এই তো তারপরে গেল না আর দুপুরও না, মাছ ইয়ে খুব ভালো লাগতেছিল। ভিডিও বাস্তবে এত ভালো লাগতেছিল কি বলবো। হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। ঈদের ছুটি শেষ, এই তো আমরা ঢাকা আসছি। তখন আসার পথে একটু ভিডিও করলাম। আমরা আসলে একটা জমি কিনেছিলাম, তো এত ব্যস্ত ছিলাম মানে ঈদের ছুটিতে যাওয়ার পরে আসলে ওই জমিটা যে দেখতে আসবো ওরকম সময় ছিল না। তো যাই হোক, তো ভাবলাম যে ঢাকা যেহেতু যাচ্ছি একটু মানে অটো থামায় একটু আমরা জমিটা দেখে যাই। এই যে ইট রাখা হয়েছে এই জমিটাই আমাদের, বেশি না অল্প জমি। তো আশেপাশে বাড়ি হচ্ছে, আমরা বাড়ি করব, আমাদের আসলে সবকিছু মিলে বাড়ি করা হয়নি। যাই হোক, এই যে জমি টমি দেখে আসলে আমরা চলে আসলাম। আসার পরে এই তো একটু ভিডিও করলাম। আসলে অনেক দূরে ছিল এটা, জুম করার কারণে অত ভালো বোঝা যায় না, অনেক দূরে ছিল। এই তো আমরা লঞ্চে উঠলাম, উঠে একটু ঘুরলাম, একটু সামনে বসলাম। মানে কি বলে এটা, বিকেলও না আর দুপুরও না, মাঝ ইয়ে, খুব ভালো লাগতেছিল। আসলে আসার সময় একটা আনন্দ থাকে, যাওয়ার সময় খুব খারাপ লাগে। তো যখন যাচ্ছিলাম খুব খারাপ লাগতেছিল, মনে হচ্ছিল যে আর 2 দিন যদি ছুটি থাকতো বা আর 2 দিন যদি গ্রামে থাকতে পারতাম ভালো লাগতো, এরকম মনে হচ্ছিল। কি আর করার, কাজ করতে হবে, এটাই তো জীবন, আসতেই হবে। তারপরও আমি আসলে 2-1 দিন বেশি ছুটি কাটায় ফেলছিলাম। আমার আজকে ঢাকা মানে রওনা দিয়ে কালকে আমার ডিউটি করতে হবে, এটা আসলে বাধ্য ছিল আমার জন্য। তারপরে এই তো আসলাম। এত সুন্দর আসলে এটা আপনাদের বলে বুঝাইতে পারবো না। এটা তো ভিডিও বাস্তবে এত ভালো লাগতেছিল কি বলবো। আর আমি তো যখন ঢাকা থেকে গিয়েছি তখন ওই ভিডিওতে আমি বলেছি আমার মানে লঞ্চে আমার খুব ভালো লাগে, আমি খুব মানে ইয়ে করি। আমাদের পদ্মা সেতু হয়ে যাওয়ার পরও আমি যদি বাড়িতে যাই আমি লঞ্চে যাওয়ারই চেষ্টা করি, কারণ আমার লঞ্চ খুব ভালো লাগে। লঞ্চে গেলে আমার গাড়িতে ওরকম ভালো লাগে না। আসলে বরিশালের যারা যারা তারা দেখবেন যে যারা যারা লঞ্চে গিয়েছে ওরা আসলে গাড়িটা ওইরকম মানে ইয়ে করবে না, ওরা লঞ্চেই যেতে চাইবে, কারণ লঞ্চ অনেক ভালো লাগে। এই তো তারপরে আমি কি করব? আমি যাওয়ার পথে ২টা না একটা ছবি দেখেছিলাম। আসার পথে আমি ৩টা ছবি শেষ করেছি। তারপরে এই যে ভাত নিয়ে আসছিলাম, তারপর হাঁসের মাংস আমি নিজেই রান্না করেছি, সালাদ, এই তো এগুলো খাচ্ছিলাম। আসলে লঞ্চ তো প্লেট আর কোথায় পাবো, তাই এই বাটিতেই বসে পড়লাম। আমরা তাড়াহুড়ো করে আসছি, আসার পথে মানে আসার সময় দুপুরে আমরা আর খেয়ে আসি নাই। ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।